ওরে আমি যেদিন চলে যাব, ওরে এই দেশে আর থাকবো না।
না আপন,
ওরে আমি যেদিন চলে যাব, ও বাবা এই দেশে আর থাকবো না। ওরে দুহাই লাগে আমার লাইগা, কেউ কাঁদিও না। দরদের মা,
না
দুহাই লাগে আমার লাইগা, কেউ কাঁদিও না। দয়ালের ভাই, দোহাই লাগে আমার লাইগা, কেউ কাঁদিও।
আপন, যদি আর তোরা কাঁদিস রে।
ওঠো, দাঁড়াও দাঁড়াও দুলাল।
দরদের ভাই, ও আমার ভাই, ওরে আমার যত কাছের মানুষ আত্মীয় স্বজন, ও দোহাই লাগে আমার লাইগা, কইর না।
আপন দুলালকে নিয়ে আমি মা কালীর মন্দিরে চলে যাচ্ছি। আপন দুলালকে হত্যা করে তার রক্ত নিয়ে চলে আসবো আর উপহার দিব ওই রাক্ষসিনী চণ্ডা দেবীকে।
মহারাজ, মহারাজ,
তুমি খুশি হয়েছ চন্দ্রা? এ কি মীর কাসেম?
মহারাজ, এই নিন মহারাজ, আমি একদিন মাতা পিতা হারা ওই রাস্তার ধুলিতে গড়িয়েছিলাম। ওইখান থেকে আপনি এনে আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন মহারাজ। মহারাজ, আমি মহামান্য মহারানী রাজলক্ষ্মীর সাথে যে প্রতিজ্ঞা করেছিলাম, আমি তার দেওয়া প্রতিজ্ঞা রক্ষা করতে পারিনি। আমি ওই রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো, তবু আপনার দরবারে এক মুহূর্তের জন্য থাকবো না মহারাজ।
মীর কাসেম, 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 তুমি যাইও না
এক।
মহারাজ, মহারাজ, মহারাজ।
মীর কাসেম।